বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার বেশ কয়েকটা চ্যানেল থেকে আমার বেশ কিছু ভাই বোন অনেক দিন পর্যন্ত পেটের সমস্যা, বিশেষ করে পেটের গ্যাসের সমস্যা নিয়ে একটা ভিডিও আপলোড করার জন্য বারবার রিকোয়েস্ট করে চলেছেন। তো বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো আমাদের মানবদেহের অন্যতম একটা সমস্যা, বিশেষ করে বর্তমান কালের অন্যতম সমস্যা, নারী পুরুষ নির্বিশেষে সবার মধ্যে যে সমস্যাটি পরিলক্ষিত হয় সেটি হচ্ছে পেটে অত্যধিক মাত্রায় গ্যাস হওয়া, অর্থাৎ এক কথায় গ্যাসের সমস্যা। তো বন্ধুরা আমার, এটি যে শুধু আমাদের বাংলাদেশেই দেখা যায় সেটি কিন্তু না। আপনি বিদেশের যে কোনো তরুণকে, যুবককে, বৃদ্ধকে অথবা বৃদ্ধাকে এই পেট নিয়ে যদি প্রশ্ন করেন, তবে সে একটা কথা অনায়াসেই স্বীকার করবে যে জীবনে কখনো না কখনো তিনি পেটের সমস্যায় ভুগেছেন। তো বন্ধুরা আমার, এই যে পেটের সমস্যা, এর জন্য অনেকগুলো কারণ দায়ী। তার মধ্যে আমি যেটা মনে করি, সমগ্র বিশ্বে এখন আমাদের কৃষি খামারগুলোতে অত্যধিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করা হয়, যে কারণে কিন্তু প্রত্যেকটা খাবারের সাথে এই উচ্চ মাত্রার রাসায়নিক সার মিশ্রিত খাবারগুলো খেয়ে আমাদের কিন্তু এই পেটের সমস্যাটি হচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন, এখন থেকে আরও 20, 25 বা 30 বছর আগে যখন আমাদের কৃষি খামারগুলোতে এভাবে উচ্চ মাত্রার রাসায়নিক সার ব্যবহারের প্রচলনটা ছিল না, তখনকার যুগে কিন্তু এরকম কমনভাবে গ্যাস্ট্রিকের সমস্যাটি, পেটে গ্যাস হওয়ার সমস্যাটি ছিল না। এখন থেকে 10 থেকে 15 বছর আগের কথা বলছি, আমাদের চেম্বারগুলোতে এখন যেভাবে পেটের সমস্যা নিয়ে রোগীরা ভর্তি হচ্ছে, গ্যাসের সমস্যার কথা রোগীরা বলছে, এরকমটি কিন্তু আমরা দেখিনি। সামান্য দুই একটা মানুষ চলে আসতো মাসের মধ্যে দুই একবার, যারা পেটের সমস্যার কথা বলতো। আর এখন কিন্তু আপনি স্বীকার করেন বা না করেন, আপনি নিজেও একজন পেটের রোগী। প্রত্যেক ঘরে আপনি যদি এখন গিয়ে গ্যাস্ট্রিকের কোনো ট্যাবলেট খোঁজেন অথবা কোনো ক্যাপসুল খোঁজেন, আপনি অবশ্যই অবশ্যই কোনো না কোনো কোম্পানির ট্যাবলেট অথবা ক্যাপসুল পেয়ে যাবেন। এর অর্থ হচ্ছে ওই বাসাতে হয় কোনো নারী অথবা কোনো পুরুষ, কোনো বাচ্চা শিশু অথবা কোনো বৃদ্ধ পেটের সমস্যা ভুগতেছে, অর্থাৎ তার পেটে গ্যাস রয়েছে।
তো বন্ধুরা আমার, এই পেটের গ্যাস দূর করার জন্য আমাদের কিছু বদ অভ্যাসও দায়ী। যেভাবে আমরা কোন সময় কোন খাবারটি খেতে হয়, কোন সময় কোন খাবারটি খেতে হয় না, এই বিষয়গুলো কিন্তু আমরা ওরকম সচেতন না। যখন যেটা খুশি তখন সেটা খেতে শুরু করি। যার আদৌ পোড়া ভাজা খাওয়া উচিত নয় সে কিন্তু পোড়া ভাজা খাচ্ছি, যার তেলে ভাজা খাওয়া কোনোভাবেই উচিত নয় সে কিন্তু তেলে ভাজা খাবার খাচ্ছি। আবার যারা বিশেষ করে শহরের বাসিন্দা তারা তো ফাস্ট ফুডে এতটাই অভ্যস্ত যে সন্ধ্যার পরে সকালে বিভিন্ন সময় যখনই রাস্তাঘাটে বের হন তখনই কিন্তু তারা নানা রকমের ফাস্ট ফুড গ্রহণ করে থাকেন। বিশেষ করে তেলে ভাজা, পোড়া ভাজা অনেক দ্রব্য তারা কিন্তু নিয়মিত খেয়ে থাকেন। এসব কারণেই কিন্তু আমাদের সবার কম বেশি পেটের সমস্যা বা গ্যাসের সমস্যাটি রয়েছে। তো বন্ধুরা আমার, আমি আজকে অত্যন্ত চমৎকার কয়েকটা ভেষজ নিয়ে কথা বলবো। যদি এই ভেষজগুলোকে আপনি নিয়ম করে দৈনিক খেতে পারেন, কম বেশি দৈনিক যদি আপনি খেতে পারেন, আপনার খাদ্য তালিকার মধ্যে যদি এই খাবারগুলোকে আপনি ইনক্লুড করতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি ইনশাআল্লাহ আপনার এই পেটের সমস্যাটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আমি সবসময় বলে আসছি যে যে কোনো রোগের জন্যে আমরা বাজারের যে কোনো কোম্পানির ঔষধের উপর থেকে আমাদের নির্ভরতাটা আমরা কমিয়ে আনবো। আর সেজন্যই আমি সব সময় বলি, বিশেষ করে আমার 5টা চ্যানেলের প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমি একটা কথা বলি যে ন্যাচারাল খাবারই সুস্থতা, অর্থাৎ 100% একদম দীর্ঘ মেয়াদে যদি আপনি যে কোনো রোগ থেকে সুস্থ হতে চান তাহলে ন্যাচারাল খাবারের কোনো বিকল্পই নেই। কেননা গাছগাছড়ার খাবারগুলোর মাধ্যমে আপনি যদি কোনো রোগকে সারিয়ে তোলেন, ওই রোগটি কিন্তু আর কখনো ফিরে আসে না। কিন্তু যদি আপনি বাজারের অন টাইম যে কোনো ট্যাবলেট ক্যাপসুল খেয়ে আপনি আপনার গ্যাস, গ্যাস্ট্রিক, আলসার ইত্যাদি বিষয়গুলো দূর করতে চান তাহলে সেগুলো অবশ্যই আবার ফিরে আসবে। তো বন্ধুরা আমার, যেসব জিনিস আমি খাই, আমার ফ্যামিলিতে সবাই মিলে খায় এবং যে কারণে আমাদের কারো গ্যাসের সমস্যাটি নেই, সেই খাবারগুলো নিয়েই আমি একদম প্র্যাকটিক্যালি আমার কিছু ব্যক্তি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে কোন খাবারগুলো খেয়ে আমরা আলহামদুলিল্লাহ একটা সুস্থ জীবন পেয়েছি। তো বন্ধুরা আমার, যে 5টা খাবারকে আমি তালিকাভুক্ত করেছি গ্যাস থেকে চিরস্থায়ীভাবে মুক্তির জন্য, তার মধ্যে 1 নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আদা। বন্ধুরা আমার, এই আদাকে বলা হয় সব রোগের দাদা। সত্যিকার অর্থে এই আদার মধ্যে রয়েছে প্রায় 40 থেকে 50টা রোগের চিকিৎসা। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই আদা খেলে রোগের উপশম হয় না, এমন রোগ কিন্তু খুব কম আছে। আপনি মাথা ব্যথা, জ্বর, পেট ফাঁপা, গ্যাস হওয়া, এরকম শুধু একটা দুটো নয়, প্রায় 30 থেকে 40টা রোগ সারে এই আদায়। তো বন্ধুরা আমার, আপনার যদি পেটে গ্যাসের সমস্যাটি থাকে, কোনোভাবেই যদি এই গ্যাসটা না যায়, আপনি খাবার আগে এবং খাবার পরে প্রতিদিন আপনি সামান্য আদা খাওয়ার অভ্যাস করেন। আপনি খেতে বসেছেন, আপনি সামান্য একটু আদা চিবিয়ে আপনি খাবারটা গ্রহণ করেন। খাবার শেষ করেছেন, খাবারের 5 মিনিট পরে আপনি সামান্য আদা চিবিয়ে খাওয়ার অভ্যাস করেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আজকে আমি 5টা খাবার বলবো, এই 5টার মধ্যে যদি 4টা না খান, শুধুমাত্র এই একটা খাবারের অভ্যাসটা আপনি করেন, খাবার খেতে বসে আপনি সামান্য আদা চিবিয়ে খান, খাবার শেষ করেছেন এরপরে 5 মিনিট পরে আপনি সামান্য আদা চিবিয়ে খান। আপনি দেখবেন যে আপনার এই পেটের গ্যাস মাত্র 2 সপ্তাহে চলে গেছে, আর কোনো গ্যাসের ঔষধ আপনাকে খেতে হবে না। তবে এটি একদম নিয়মিত খেতে হয়, কন্টিনিউ খেতে হয়, কোনোদিন আপনার গ্যাসের সমস্যাটি আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই পেটের গ্যাসের সমস্যা থেকে একদম স্থায়ী মুক্তির জন্য আমি 2 নম্বরে যে খাবারটিকে তালিকাভুক্ত করেছি সেটি হচ্ছে দই। সবথেকে ভালো হয় যদি আপনি টক দই গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনি প্রতিরোজ খাবারের পরে, বিশেষ করে দুপুরবেলাতে খাবারের পরে যদি আপনি টক দই সামান্য অথবা যে কোনো দই যদি আপনি সামান্য গ্রহণ করার অভ্যাসটা করেন, আপনি দেখবেন কখনোই আপনার পেটে গ্যাস জমা হবে না। কেননা এই টক দইয়ের মধ্যে রয়েছে এমন কিছু উপকারী ব্যাকটেরিয়া যেগুলো আপনার পেটের ভেতরের খাবারগুলোকে হজম করতে আপনাকে সাহায্য করে থাকে। তো বন্ধুরা আমার, আপনি যদি প্রতিরোজ খাবারের পরে কিছু দই অথবা টক দই খাওয়ার অভ্যাস করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ইনশাআল্লাহ আপনার পেটের ভেতরে জমে থাকা গ্যাসগুলো একদম বের হয়ে যাবে, কখনোই পেটের মধ্যে গ্যাস জমতে পারবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, পেটের যাবতীয় সমস্যা দূর করার জন্য, বিশেষ করে পেটের গ্যাস দূর করার জন্য আজকে আমার এই তালিকার মধ্যে 3 নম্বরে যে খাবারটিকে ইনক্লুড করেছি সেটি হচ্ছে শসা। বন্ধুরা আমার, আমরা অনেকেই মনে করি যে এই শসা হচ্ছে একমাত্র ডায়াবেটিস রোগীদের খাবার, কিন্তু আমরা অনেকেই জানি না এই শসার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেগুলো আপনাকে অনেক কঠিন কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দিতে পারে। বিশেষ করে আমি আপনাকে বলবো, প্রতিদিন খাবারের মধ্যে আপনি যদি শসার সালাদ খাওয়ার চেষ্টা করেন, এমনকি আপনি যদি খাবারের শেষেও কয়েক টুকরা শসা আপনি চিবিয়ে খেতে পারেন, আপনি দেখবেন যে কখনোই আপনার পেটের মধ্যে গ্যাস জমা হবে না। আপনি পরীক্ষা করে দেখেন, এগুলো আমরা অভ্যাস করে দেখেছি যে আসলেই যেদিন শসা খাই না আর যেদিন শসা খাই তার মধ্যে একটা পার্থক্য খুঁজে পাই। অর্থাৎ যেদিন শসা খাই আলহামদুলিল্লাহ সেদিন পেটের মধ্যে কোনো ধরনের পুটপাট শব্দ নেই, পেটটা একদম হালকা হয়ে যায়, পেটের মধ্যে কোনো প্রকারের গ্যাস জমে না। এটি আমার কথা নয়, স্বাস্থ্য বিজ্ঞানীদের একদম প্রমাণিত একটা সত্য কথা হচ্ছে শসার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা পেটের গ্যাসকে একদম চিরস্থায়ীভাবে দূর করে দেয়, পেটের মধ্যে কোনো প্রকারের গ্যাস জমতে দেয় না। তো বন্ধুরা আমার, 4 নম্বরে আমার খাবারের তালিকায় আজকে যে খাবারটিকে আমি ইনক্লুড করেছি এই পেটের সমস্যা থেকে মুক্তির জন্য, বিশেষ করে পেটের গ্যাস দূর করার জন্য, সেটিও অত্যন্ত চমৎকার একটা খাবার। বন্ধুরা আমার, আমাদের অতি সুপরিচিত খাবারটির নাম হচ্ছে পেঁপে। এই পেঁপে আপনি কাঁচা অথবা পাকা খান, যেভাবেই খান এটি আপনার পেটকে সর্বপ্রকারের রোগ থেকে হেফাজত করে। বিশেষ করে যদি আপনি খাবারের পরে দুই একটা টুকরা কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস করেন, অথবা যদি আপনার খাবারের সাথে পেঁপের সালাদ খাওয়ার অভ্যাস করেন, আপনি দেখবেন আপনার পেটের কোনো প্রকারের রোগ ইনশাআল্লাহ আপনার পেটে আসার সুযোগ পাবে না। অর্থাৎ এই পেঁপের মধ্যে থাকে এমন কিছু উপাদান যেটা আপনার পেটের যাবতীয় রোগকে দূর করে, বিশেষ করে আপনার পেটের গ্যাস হওয়া থেকে পেটটাকে হেফাজত করে। এজন্যে যারা খাবারের মধ্যে পেঁপের সালাদ খান অথবা খাবার শেষে দুই এক টুকরা কাঁচা পেঁপে চিবিয়ে খান, তাদের কখনোই কিন্তু পেটের পীড়ায় ভুগতে হয় না। আর যারা এভাবে কাঁচা পেঁপে খেতে অভ্যস্ত নন, তাদেরকে বলবো আপনারা পাকা পেঁপেটা খান, খাবারের আগে খান অথবা পরে খান, যেভাবেই খান। নিয়ম করে দৈনিক যদি আপনি কিছু কাঁচা পেঁপে অথবা পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাকে একটা গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর উপরে ভরসা করে কখনোই আপনার পেটে কোনো প্রকারের পীড়া আপনি দেখবেন না, বিশেষ করে পেটে আপনার গ্যাস কখনোই জমবে না। তো বন্ধুরা, আমার 5 নম্বরে আমি এই পেটের গ্যাস দূর করার জন্য যে ভেষজটির কথা বলবো, অত্যন্ত প্রসিদ্ধ, সবার ঘরে থাকা একটা ভেষজ, সেটি হচ্ছে কাঁচা হলুদ। আপনি কাঁচা হলুদ খান অথবা আপনি শুকনা হলুদের গুঁড়া যদি এক চামচ করে দৈনিক খেতে পারেন, যেভাবেই খান, আপনি তরকারিতে মিশিয়ে খান, সালাদে মিশিয়ে খান, অথবা আপনি সামান্য তেল মিক্স করে অথবা সামান্য মধু মিক্স করেও যদি দৈনিক একবার বা দুবার এভাবে যদি হলুদের গুঁড়া খাওয়ার অভ্যাস করেন, আপনি দেখবেন যে আপনার পেটে কখনোই গ্যাস জমবে না। আর যদি আমি আপনাকে যেভাবে খেতে বলেছি এভাবে খেতে অভ্যস্ত না হন, তাহলে আমি আপনাকে আরেকটা পদ্ধতিতে এই কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস করতে বলবো। সেটি হচ্ছে দৈনিক সকালবেলাতে যদি আপনি এক কাপ চা অন্তত এই হলুদ মিশ্রিত চা তৈরি করে যদি আপনি খান, অর্থাৎ গরম পানির মধ্যে সামান্য হলুদের গুঁড়া মিক্স করে চায়ের মতো তৈরি করে যদি আপনি খাবার অভ্যাস করেন, আপনার দেহের অনেকগুলো কঠিন রোগ থেকে আপনি একদম স্থায়ীভাবে মুক্তি পাবেন। বিশেষ করে আপনার কখনোই পেটে গ্যাস জমবে না, পেটের রোগগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।